আচ্ছা, প্রথমে আহসান ভাই, সবাই কাছে গেঞ্জি পৌঁছে যাওয়ার পরে আমরা মিটিংয়ের কাজ শুরু করবো। সবাই পরে নেবে। সাথীরা, এখন প্রায় 10 জন বিধায়ক দক্ষিণ 24 পরগনার যে যুবর আন্দোলনে, আমরা যদি বলি পরেশরাম দাসের নাম বলি, আমরা যদি গত মিটিংয়ে এসেছিল গণেশ দার নাম বলি, এইগুলো একদম যুব তৃণমূল কংগ্রেস করতে করতে উঠে আসা একজন ব্লকের সভাপতি থেকে তারা আজকে বিধানসভার বিধায়ক হয়েছেন। সেই আন্দোলন, সেই উন্মাদনা প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা মহাশয় তৈরি করেছিলেন। যার সেনাপতিত্বে তিনি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে সর্বভারতীয় রাজ্যে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আর আমাদের প্রিয় দাদা হচ্ছে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। তো এই রাজনীতি করতে করতে যে যুব তৃণমূল কংগ্রেস করতে করতে একটা জায়গায় লক্ষ্যে পৌঁছানো যায়, সেটা তিনি দেখিয়েছেন। তার অক্লান্ত পরিশ্রম। আপনারা দেখছেন আজকে ভাঙড়ের ব্রিজটা, যে কাঠের ব্রিজ, এই কাঠের ব্রিজের একটা ইতিহাস ছিল। আহসানদার আব্বা জনাব মোহরি, মরহুম জনাব মোহরি, তিনি বাঁশ জোগাড় করার দায়িত্ব নিয়েছিলেন। এখানে তৎকালীন খালেক মোল্লাদের আব্বা, খালেক মিয়াদের আব্বা ছিল এখানকার ফেরি চালাতেন ঘাট। তানাদের সঙ্গে রাগ করে আর আমার মরহুম পিতা হাজী আব্দুল হাকিম মোল্লা রাতারাতি, মানে মরিচের লোক আর ফুলবাড়ির লোক, মানে জাগুলগাছি আর প্রাণগঞ্জের লোক এক হয়ে এইটাকে ফেরি তুলে দিয়ে বাঁশের ব্রিজ করেছিল। পরবর্তীতে কাঠের ব্রিজ হয় অনেক উঁচু, তলা দিয়ে যাতে নৌকা যেতে পারে। আর আমাদের প্রিয় অভিভাবক, আমাদের প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লা, তার জন্য পাকা ব্রিজ হচ্ছে, তার কাজ শুরু হয়েছে। এই ইতিহাস বিজড়িত এই ব্রিজ, এই ফেরিঘাটের ময়দানে এই ব্রিজটা তিনি করে দিলেন। আজকে ভাঙড়বাসী আজকে একাধিকভাবে চণ্ডীপুর, রামসারা, এদিকে বড়ালি সবুজ সংঘের ওখানে কাঠের ব্রিজগুলো চলার মতো ছিল না, রিপেয়ারিং করেছে। আজকে ভাঙড় বিধানসভার প্রত্যেকটা বাজারে দেখবেন লাইট জ্বলতে শুরু করেছে। কোন কোন জায়গায় লাইট জ্বলছে, কোন কোন জায়গায় জ্বলবে। তিনি এটা করেছেন। তাই আমার মনে হয়, আমার মাঝে মধ্যে আক্ষেপ হয়, দুঃখ হয় যে এরকম বিধায়ক কেন আমরা পাইনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো। অন্তত দুধের আশা ঘোলে মিটছে, বিধায়ক হয়নি, কিন্তু পর্যবেক্ষক করে এখানে পাঠিয়েছে। আমরা আগামী দিনে তার নেতৃত্বে, তার নির্দেশে আমরা ভাঙড়ে তা তিনি যাতে আরো বেশি উন্নয়ন করতে পারেন সেই পরিশ্রম, সেই লক্ষ্য, সেই উদ্দেশ্য নিয়ে 15,000-এর 13,000 ভোটে লিড করেছিলেন লোকসভায়। আর এই যুবক ছেলেরা যদি মনে করে এটা সন্ধ্যার নেতৃত্বে 20,000 করতে হবে বিধানসভায়, এই লক্ষ্য এবং এই উদ্দেশ্য নিতে হবে। এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আপনারা এখান থেকে আজকে যাবেন, তিনি একটা কর্মসূচি ঘোষণা করবেন। সেই দিন আজকে যারা এসেছেন, আর একজন করে আপনাদের নিয়ে আসতে হবে, বেশি আনতে পারেন কিন্তু দায়িত্ব একজনা। যারা আনতে পারবে, এই কথা শুনবে যারা আজকে, তারা নির্দেশ শুনবে, তারা নিশ্চিতভাবে দেখবেন সেই দিনে তারাই নেতৃত্ব আগামী দিনে দেবে। যারা বেশি আনতে পারবে আনবে, একজন কম্পালসারি আনতেই হবে। যদি না করতে পারে, যদি আমরা রিপোর্ট পাই, তাহলে সে এই যুব কমিটিতে থাকার যোগ্য নেই।
এইভাবে নেতৃত্ব আপনাদেরকে তৈরি হতে হবে। আর এমএলএ সাহেবের বক্তব্য শেষে স্লোগান হবে, স্লোগান শেষে আপনারা কিন্তু কেউ উঠবেন না জায়গা থেকে। প্রত্যেকের জন্য টিফিনের ব্যবস্থা আছে, সেটা নিয়ে যাবেন। আর এমএলএ সাহেবের সঙ্গে গ্রুপ ছবি, আজকে ক্যানিং পূর্বের একটা যুব মিটিং ছিল, আগের দিনে নারায়ণপুরে একটা মিটিং ছিল, প্রত্যেকের ছবিটা দেখেছি। আমরা নেতারা কেউ থাকবো না, শুধু এমএলএ সাহেবের সঙ্গে আপনারা, এমএলএ সাহেবের নেতৃত্বে যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আগামী দিনে থাকবে। এই জিনিসটা কিন্তু করে সবাই সুস্থভাবে বাড়িতে ফিরবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের প্রিয় বিধায়ক, প্রিয় অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়।
এই রাজা যদি চালতাবাড়ি এখানে আয়, এখানে চলে এসো। আচ্ছা, সকলকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই, কারণ আজকে যে মিটিং, সেই মিটিংটা একটি অন্য ধরনের মিটিং। ভাঙড়ের আগামী দিনে যারা ভবিষ্যৎ, আগামী দিনে যারা লড়াই, আন্দোলন, সংগ্রাম, এই এলাকার শান্তি, এই এলাকার উন্নয়নকে যারা শক্তিশালী করবে, সেই ধরনের আমার ছোট ছোট ভাইরা যারা আছে, তারা সকলে আমার সামনে উপস্থিত। তাই সকলকে বলবো নিজেদের জন্য একটা করে করতালি সবাই মিলে দিন। ধন্যবাদ। আজকে সভার সভাপতি, সঞ্চালক আর দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য আমার ছোট ভাইয়ের মতো বাহাদুর, মঞ্চে উপস্থিত আছেন আমাদের এই ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহজাহান ভাই, উপস্থিত আছেন ভাঙড় 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি আমাদের মসিম ভাই আছেন, ক্যানিং 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সাদেক আছেন, এই অঞ্চলের সভাপতি আমাদের শ্যামলদা আছেন, দক্ষিণ 24 পরগনা ছাত্র পরিষদের সহ সভাপতি এবং জাগুলগাছি অঞ্চলের একটা পার্টির সভাপতি আমাদের সাবিউল আছে। এখানে এইমাত্র উপস্থিত হয়েছে আমাদের রাজ্জাক, আমাদের চালতাবেড়িয়া অঞ্চলের একটা পার্টির সভাপতি, এখানে আমাদের রাজুদা আছে, আমাদের সমস্ত পঞ্চায়েতের মেম্বাররা, বুথের সভাপতিরা আছে, সমিতির মেম্বাররা আছেন, অন্যান্য বিশিষ্টরা যারা মঞ্চে আছেন, আর বিশেষ করে আপনারা প্রায় এখানে 400 জন আছেন যারা একই ইউনিফর্মে বসে আছেন, তার বাইরেও আমাদের অনেক ছেলেরা আছে। আমি সকলকেই প্রথমে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাই।
দেখুন, আমরা গত পরশুদিন থেকে শুরু করেছি। আমরা প্রথম নারায়ণপুর দিয়ে মিটিংটা শুরু করি। নারায়ণপুরে 300 যুবক ছেলে, যাদের বয়স 18 থেকে 30, আমরা প্রথম তাদের নিয়ে নারায়ণপুর থেকে শুরু করি। আমি অত্যন্ত অভিভূত আমি নারায়ণপুরের ছেলেদের কাছে। নারায়ণপুরের ছেলেরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সেদিন মিটিং এসেছিল এবং লাস্ট মিনিট পর্যন্ত ছিল, আমি সত্যিকারে খুবই কৃতজ্ঞ যে আগামী দিনে নারায়ণপুর অঞ্চলের সঙ্গে প্রাণগঞ্জ অঞ্চলের একটা রেজাল্টের কম্পিটিশন চলবে, এটা অন্তত আমার একটা আত্মবিশ্বাস অন্তত তৈরি হয়েছে। আজকে যারা এখানে আমার
Victory, victory. Excellent. Thank you, thank you, thank you. সবাই দিকে। এবার ভিক্টরি, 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 দারুণ victory. Thank you, thank you, thank you.